আসসালামু আলাইকুম গাইস, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পার্টির শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলো পূজা উপলক্ষে আমাদের হিউজ পরিমাণের স্টক চলে আসছে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির উপরে আমরা অফার দিয়ে দিয়েছি। আর এটা ফার্স্টে যে শাড়িটা দেখবেন এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। আর এই যে দেখেন জরি সুতোর কাজ করা হবে সিম্পলের মধ্যে। যারা গর্জিয়াস লুকের কিছু পাটি শাড়ি খুঁজছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা আউটলুক পাবেন। আর এটা ইটালিয়ান ক্রেপের মধ্যে, এই যে দেখেন। আর এটার অফার প্রাইস দিয়েছি মাত্র 2000 টাকা। আর এটা দেখেন, এই যে আপনার পুরোটাই স্টোন দিয়ে কাজ করা হবে। আর এই যেটা হবে জিরো স্টোন দিয়ে। আর বডির কাজটা এই যেরকম ছিটা কাজ চলে আসবে। আর চারপাশে এরকম কাটওয়ার্ক করা হবে ভিউয়ার্স, চারপাশে পাটটা এরকম কাটওয়ার্ক করা হবে। আর এটার ফ্যাব্রিক্সটা সম্বন্ধে আমরা যদি বলি, এটা হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপের মধ্যে একেবারে কমফোর্টেবল শাড়ি। আর এটার অফার দিয়েছি মাত্র আমরা 2000 টাকা। আর এটার ব্লাউজটা দেখাই, ব্লাউজ এবং ব্যাক সাইড এবং দুই হাতে কাজ চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা স্লিপের কাজ, এটা হবে আপনার ব্যাক সাইডের কাজ করা, আর এটা হবে আপনার হাতার কাজ করা। শাড়িটার লুকটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের Tat Kutir বা রেখমনেতে। আর এগুলোর হিউজ পরিমাণের আমাদের স্টক আছে, আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে বা আপনার দোকানে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে আপনার ডিপ ফিরোজা কালারের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর এই শাড়িগুলো। অফার দিয়েছি মাত্র মাত্র আপনার 2000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো পূজা উপলক্ষে আমাদের কোম্পানির তরফ থেকে এটা ছাড় দেওয়া হয়েছে, যাতে পুজোর মধ্যে মানে চিপ প্রাইসের মধ্যে যাতে আপনারা একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু পাটির শাড়ি আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণের পাটির শাড়ি এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের স্টক আছে। প্রত্যেকটা শাড়ি আমরা তিনটা চারটা করে কালারে অ্যাভেলেবেল দিতে পারবো, এই যে দেখেন। আর এই শাড়িটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে। আর এগুলোর প্রত্যেকটার অফার প্রাইস দিয়েছি মাত্র 2000 টাকা। আর এগুলো হচ্ছে আপনাদের পুজোর একেবারে নিউ কালেকশন, এটা আপনার 2024-এর লেটেস্ট ভার্সন। আর এগুলো হবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। আর যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাহিরে বা ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকেই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোর আজকের ভিডিওর অফার প্রাইস ছিল মাত্র 2000 টাকা। এটা হচ্ছে আপনার ডিপ সবুজ কালারের মধ্যে, এই যে দেখেন ভিউয়ার্স, ডিপ সবুজ কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সিম্পলের মধ্যে অনেকটাই সুন্দর গর্জিয়াস লুকের এই শাড়িগুলো নিতে হলে আপনাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বা রেখমনাতে আপনারা আসতে পারেন। আর আমরা বলবো পুজো একেবারে সন্নিকটে আছে, আপনারা যারা পুজোর জন্য কিছু পাড়ির শাড়ি বা গিফটের জন্য কালেকশন দেখতে চান আমাদের রিভিউগুলো দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। আর আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় পাশাপাশি দুইটা শপ আছে, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।